আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
এ ভাই এই যে বাউস গাড়ি লক্ষ্মীপুর থেকে
কত সময় আসছেন হাটে?
মিনিট দশেক।
দশ মিনিট। আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটে?
আমদানি তো ভাই মোটামুটি ভালোই দেখতেছি।
ভালোই না?
জি।
সে অনুপাতে দাম যাচ্ছে কেমন? দর্শক, আজকে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ধুলাউড়ির হাট থেকে জানিয়ে দেব আজকের পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি। পুরো প্রতিবেদন জুড়েই থাকবো আমি রাকিব হোসেন। আর Rakib Vlog ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের বাজার জানানোর একটি প্রতিবেদন। তো ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকুন। আমরা কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
এ ভাই এই যে বাউস গাড়ি লক্ষ্মীপুর থেকে
কত সময় আসছেন হাটে?
মিনিট দশেক।
দশ মিনিট। আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটে?
আমদানি তো ভাই মোটামুটি ভালোই দেখতেছি।
ভালোই না?
জি।
সে অনুপাতে দাম যাচ্ছে কেমন?
দুই হাজার একুশশো
ব্যাপারের পেঁয়াজ নিচ্ছে কেমন?
ভালো মোটামুটি।
আর বাধাইওয়ালারা?
বাদাই এলাই বেশি।
তাই না? এই পেঁয়াজ আপনার?
জি।
আপনার পেঁয়াজ আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
একুশশো।
একুশশো টাকা না?
একুশশো কইছে।
একুশশো কইছে। আর হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত?
একুশশোই তো আমি দেখছি। আমার আমি কেবল আইলি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা পরবর্তী কৃষক ভাইয়ের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
এই ধুলাউড়ির নূরদহ,
কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। আজকে পেঁয়াজের আমদানি কেমন ভাইজান হাটে?
আমদানি কম,
কম। ব্যাপারীরা পেঁয়াজ নিচ্ছে কেমন?
এই একুশশো বাইশশো দুই হাজার।
মানে দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত আজকের বাজার না?
হুম হ্যাঁ।
ও দুই হাজার দুশো দুশো করে বেচলেন।
হ্যাঁ, ওই আমি তাহার পরি ফির লাগাই।
কি পেঁয়াজ আনছিলেন? তাহেরপুরে বাইশশো টাকা করে বেচলেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন?
হ্যাঁ, পিরিয়াটি
কোন গ্রাম থেকে আসছিলেন? পেরিহাটের থেকে। কত সময় আসছেন হাটে?
এই কেবলই আইছি,
কে বলি? আচ্ছা আচ্ছা। তো আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, আজবন
কয় কেজি পেঁয়াজ নিয়ে আসছেন? আধমন। আজকে দাম দর কেমন যাচ্ছে?
এখন কেবল আইলে কত যাচ্ছে।
আপনারটা কত বলেছে?
হ্যাঁ, একুশশো কইছে।
একুশশো টাকা না? ও দর্শক, আজকে হাটের মধ্যে মনে হয় সেরা পেঁয়াজ ওনার পেঁয়াজটা। ভাই পেঁয়াজের দাম কত বলছে আজকে?
বাইশশো পর্যন্ত বলতেছে।
বাইশশো টাকা না? এত সুন্দর পেঁয়াজ তারপরে বাইশশো টাকা বলেছে।
কি করা যাবে, ব্যাপারই নাই।
আচ্ছা, এই হাটের নাম কি যেন?
ধুলাউড়ি।
ধুলাউড়ির হাট। পাবনার ধুলাউড়ির হাটে ভাইয়ের পেঁয়াজ আজকে সর্বোচ্চ দাম উঠছে বাইশশো টাকা পড়তো না ভাই? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ির হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজের নাম Rakib Vlog পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।